গোমড়া লোকের কাজ কি? জ্ঞানী লোকের ইশারাই কাফি, কিন্তু গোমড়া লোকের লাঠি দিয়ে বোঝালেও বুঝবে না। তা সে আরাবুল আরাবুল ইসলামকে দল সিদ্ধান্ত নিয়ে বহিষ্কার করেছে, আমরা দলকে স্বাগত জানাবো, welcome জানাবো কর্মী হিসাবে।
আলাইকুম প্রিয় দর্শক, আমি আইনাল হক মোল্লা আর আপনারা দেখছেন A H N B G T V. আর এই মুহূর্তে আমরা সরাসরি কথা বলে নেব ভাঙড়ের যুব নেতা রাজ্জাক খানের সঙ্গে, যে শওকত মোল্লা তার উপরে আস্থা রেখেছেন তৃণমূল কংগ্রেস এবং আরাবুল ইসলামকে রীতিমতো দল থেকে সাসপেন্ড করে দিয়েছেন এবং বহিষ্কার করে দিয়েছেন। সে বিষয়ে রাজ্জাক খান কি বলতে যাচ্ছেন সরাসরি তার মুখ থেকে শুনে নেব।
দেখুন, দলের সিদ্ধান্তকে স্বাগত জানাতে হবে সর্বপ্রথম। দলের নাম তৃণমূল কংগ্রেস, নেত্রীর নাম মমতা বন্দ্যোপাধ্যায়, নেতার নাম অভিষেক বন্দ্যোপাধ্যায়। তাদের স্নেহধন্য বিধায়ক সম্মানীয় শওকত মোল্লা, ভাঙড় এবং সাতগাছিয়ার পর্যবেক্ষক, ক্যানিং পূর্বের জনপ্রিয় বিধায়ক, রাজ্য তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক। দু হাজার তেইশ সালের নির্বাচন থেকে আজ পর্যন্ত ভাঙড়ে একটা শান্তির বাতাবরণ তৈরি করেছেন তাঁর নেতৃত্বে, এবং তাও সহকর্মী হিসাবে আমরা সমস্ত ভাঙড় বিধানসভার নেতৃত্ব আমরা সকল মিলে কাজ করছি এবং সুখ দুঃখে সব সময় আহসান ভাই আমাদের পাশে এসে দাঁড়ান, আপদে বিপদে আমরা সব সময় দেখেছি সেটা। কালকেরে বিডিও অফিসে আহসান ভাই যাচ্ছিলেন উনিশ তারিখে সম্মিলনকে সামনে রেখেই খয়রুলের সঙ্গে আলোচনা করতে। আরাবুল ইসলাম এবং আরাবুল ইসলামের ছেলে এবং আরাবুল ইসলামের সঙ্গে যারা দুষ্কৃতী কিছু বসেছিল, আহসান ভাইকে দেখেই বাজে বাজে কথাবার্তা বলতে শুরু করে। আহসান ভাইকে প্রেরণা মেরে দেওয়ার একটা পরিকল্পনা ওখানে বসে করছিল, সেটা আমাদের জানা ছিল না। কিন্তু আহসান ভাইকে ধাক্কা ধুক্কি থেকে আরম্ভ করে গালাগালি থেকে শুরু করে সবটাই সেখানে তারা আরাবুল ইসলামের এবং হাকিবুল ইসলামের নেতৃত্বে সেখানে হয়েছে। আমরা প্রথমে নিন্দা জানাই, মহান নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে আমরা কুর্নিশ জানাই যে এরকম একটা সিদ্ধান্ত ভাঙড়ের ক্ষেত্রে নিয়েছে। আমরা ভাঙড়ের নাগরিক হিসাবে, ভাঙড়ের ভোটার হিসাবে আমরা সর্বপ্রথম ধন্যবাদ জানাই আরাবুল ইসলামের মতো লোককে বহিষ্কার করেছে দল। সঠিক সিদ্ধান্ত সঠিক সময় নিয়েছে। নেতার নাম শওকত মোল্লা ভাঙড়ে, এটা আমরা প্রথম থেকে বলে আসছি, আজকেও বলছি। শওকত মোল্লার নেতৃত্বে দু হাজার ছাব্বিশ সালের নির্বাচন বিধানসভা, সেই নির্বাচনের লক্ষাধিক ভোটে ভাঙড়ে জিতবে বলে এটা আমরা সকলেই আশা করছি। এবং শওকত মোল্লা চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছে এই হারমাদ নওসাদ, ধাপ্পাবাজ নওসাদ, যে এখানে জঙ্গির প্রশিক্ষণ দিচ্ছিল, সেই নওসাদ সিদ্দিকীর দলের বিরুদ্ধে যা যা প্রস্তুতি নেবার দলগতভাবে আমাদের শওকত মোল্লার নেতৃত্বে নেবে। আমরা তার সহকলিক হিসাবে ভাঙড়ে ঝাঁপিয়ে পড়ে আমাদের তৃণমূল কংগ্রেসকে শক্তিশালী করার লক্ষ্যে যা যা করণীয় আমরা সবটাই করব।
আচ্ছা, এখানে একটা প্রশ্ন উঠছে যে আরাবুল সাহেব তিনি তো আর ছেলে মানুষ নন, তানারা যথেষ্ট বয়স হয়েছে, তো বারবার তানাকে ইশারা ইঙ্গিতে বোঝানো হচ্ছিল। তিনি যখন যে ইলেকশন ছিল তখন তিনি জেলে ছিলেন, তারপরে ইলেকশন হয়ে যাওয়ার পরে তানাকে জেল থেকে ছেড়ে দেওয়া হলো, তারপরে তানার উপরে একজন অবজারভার ভাঙড়ের জন্য তৈরি করে দেওয়া হলো, তারপরেও তিনি মানে বারবার ঝামেলা বা বিভিন্ন রকম বিভিন্ন জায়গায় গিয়ে ঝামেলা সৃষ্টি হচ্ছে। তো তিনি কি মানে বুঝতে পারছেন না যে দল তাকে চাচ্ছে না?
আরাবুল ইসলাম মানে একটা গন্ডগোল ভাঙড়। কারণ আমরা পিছনের ঘটনা দেখলে কলেজে একটা ঘটনা ঘটেছিল, জগ ছুঁড়ে মেরেছিল। আরাবুল ইসলাম একাধিক সময় খুনাখুনি করেছে ভাঙড়ে, আমরা দেখেছি জোড়া খুন, আমরা পাওয়ার গ্রিড দেখেছি, সব আরাবুল ইসলামের নেতৃত্বে সেগুলো হয়েছে। ভাঙড় একটা সুনামের জায়গা ছিল, সেটা বদনামে পরিণত করেছে আরাবুল ইসলাম। পুনরায় আজকে জেলা থেকে রাজ্য স্তর পর্যন্ত যদি ভাঙড়ের এই মুহূর্তে সুনাম তৈরি করার লক্ষ্য শওকত মোল্লা, এবং শওকত মোল্লাই এই সুনামটা ভাঙড়ে তৈরি করেছে দু হাজার চব্বিশ সালকে দু হাজার তেইশ সালকে সামনে রেখে। এবার দু হাজার ছাব্বিশ সাল মহান চ্যালেঞ্জ, সেই চ্যালেঞ্জ এমএলএ সাহেব নিয়েছে এবং কথাও দিয়েছে অভিষেক বন্দ্যোপাধ্যায় মমতা বন্দ্যোপাধ্যায়কে এক লাখ ভোটে ভাঙড় থেকে বিধায়ক তৈরি করে বিধানসভায় পাঠাবে। আমরা শওকত মোল্লাকে ধন্যবাদ জানাবো, শওকত মোল্লাকে কুর্নিশ জানাবো, শওকত মোল্লাকে অন্তরের অন্তরস্তর থেকে শ্রদ্ধা ভালোবাসা জানাবো, কারণ এইরকম ধরনের দক্ষ নেতৃত্ব গোটা জেলা জুড়ে থাকা উচিত, এটা আমি মনে করি।
আচ্ছা, আর একটা কথা মনে করে দিই, দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনের পরে সর্বপ্রথম যখন শওকত মোল্লা ভাঙড় বিজয়গঞ্জ ময়দানে মিটিং করতে আসেন, তার আগের দিনকে পর্যবেক্ষণ করতে আসে, তো সেই সময় আমরা শওকত মোল্লাকে জিজ্ঞেস করায় যে আরাবুল ইসলাম থাকবেন সেখানে, তো তিনি বলেছিলেন যে তিনি কে আমরা চিনি না, আরাবুল ইসলামকে চিনি না, তাকে জানি না, তিনি কোনো পদে নেই। তো তখন থেকে সমস্ত মানুষ একটা আন্দাজ করেছিল যে আরাবুল ইসলামের রাজনীতি এবার শেষ হতে চলেছে। আমরাও আশঙ্কা করেছিলাম, আমরাও এই এই খবরটাই প্রচার করেছিলাম, কিন্তু আরাবুল ইসলামকে মানে বুঝতে পারছেন না যে বিষয়টা কি হতে চলেছে।
গোমড়া লোকের কাজ কি? জ্ঞানী লোকের ইশারাই কাফি, কিন্তু গোমড়া লোকের লাঠি দিয়ে বোঝালেও বুঝবে না। তা সে আরাবুল ইসলাম একটা গোমড়া লোক, রাজনীতিতে এই ধরনের লোক না থাকাই দরকার।
আচ্ছা
শওকত মোল্লার মতো লোক রাজনীতিতে welcome, good, কারণ এই ধরনের দক্ষ নেতৃত্ব গোটা জেলায় গোটা রাজ্যে থাকা দরকার। কারণ এই ধরনের নেতা যদি আরও পাঁচ বছর আগে ভাঙড়ে আসতো, তাহলে ভাঙড় কিন্তু উন্নয়ন পটপট করে সব জায়গায় হতো, সব অঞ্চলে হতো, সব বুথে হতো, সমস্ত সাধারণ মানুষের বাড়ি বাড়ি নেমে যেত উন্নয়ন। উন্নয়ন কি জি কি জিনিস আরাবুল ইসলাম জানে না।
আচ্ছা, এই যে ভাঙড়ে যে একটা গোষ্ঠী দ্বন্দ্ব, বিরোধীরা সবসময় দাবি করছে যে মারামারি করছে নিজেদের ভিতরে, তাহলে এবার কি তার অবসান দেখব?
দেখুন, আরাবুল ইসলামকে দল সিদ্ধান্ত নিয়েছে, সাসপেন্ড করেছে।
এটা আমাদের কোনো বলার কিছু নেই। দলকে, দলের সিদ্ধান্তকে সবসময় স্বাগত জানাতে হবে, welcome জানাতে হবে।
না, আপনি একজন ভাঙড়ের নেতা হিসেবে কি মনে করছেন যে এবার ঝামেলা একটু কমবে? যে ঝামেলা বারবার বদনাম, ভাঙড়ের একটা বদনাম আসছে যে ভাঙড়ে সবসময় ঝামেলা।
দেখুন, ভাঙড়ের গন্ডগোল তো অবশ্যই কমবে, কারণ আরাবুল ইসলাম যখন পরিষ্কার সাসপেন্ড হয়ে গেছে দল থেকে, তাহলে আরাবুল সম্পর্কে আর ভাঙড়ের ওয়ার্ড না ব্যবহার করাই দরকার। কারণ আরাবুল মানেই একটা গন্ডগোল ছিল, শওকত মোল্লা মানে একটা শান্তি ছিল, সেই শান্তির বিনাশ করতে চাই ভাঙড়, এবং গন্ডগোলকে শেষ করে দিয়ে একেবারে শান্তির সঙ্গে ভাঙড় চলুক, সমস্ত মানুষ মাথা তুলে শান্তির সঙ্গে নিঃশ্বাস ফেলুক, এটা যেমন আমরা চাইব। এবং আরাবুল ইসলামকে দল সিদ্ধান্ত নিয়ে বহিষ্কার করেছে, আমরা দলকে স্বাগত জানাবো, welcome জানাবো, কুর্নিশ জানাবো।
অসংখ্য ধন্যবাদ।